হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আরএনবি গ্লোবাল কনসালটেন্সি। আজকের ভিডিওতে মালয়েশিয়াতে যারা খুব কম খরচে এবং পড়াশোনার পাশাপাশি কাজ করার উদ্দেশ্যে যেতে চান, তাদের জন্য একটি ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো। সেই ইউনিভার্সিটির নাম হচ্ছে Genovasi University College. যে ইউনিভার্সিটি বর্তমানে খুব কম খরচে, অর্থাৎ মালয়েশিয়ার সবচেয়ে কম খরচে তাদের diploma, bachelor, masters, P H D program offer করতেছে এবং জেনোভাসি ইউনিভার্সিটির কলেজে আপনি পড়াশোনার পাশাপাশি জব করতে পারবেন। মালয়েশিয়াতে যারা কাজের উদ্দেশ্যে যেতে চান, তাদের জন্য Genovasi University College হতে পারে একটি বেস্ট অপশন। আপনারা যারা মালয়েশিয়াতে পড়াশোনার পাশাপাশি কাজ করে ইনকাম করতে চান, তারা Genovasi University কলেজে অ্যাডমিশন নিতে পারেন। Genovasi University College সম্পর্কে আরো বিস্তারিত জানতে এবং স্পেশাল ডিসকাউন্ট পেতে এবং খুব কম খরচে মালয়েশিয়াতে ফ্লাই করতে চাইলে আপনারা যোগাযোগ করুন আরএনবি গ্লোবাল কনসালটেন্সির সাথে। ধন্যবাদ সবাইকে।